বেশি সুখে থাকলে কি হয়, ভূত কাছে এসে বসে থেকে শয়তানি বুদ্ধি দেয়। তো আমি আমার ভাই বোনদের জন্য আজকে এই ভিডিওটা আমি সাজিয়েছি, বাট আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটার পাশে থাকবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ একটা কথা বলতে যাচ্ছি। তো আমি সেই আপুটার ভিডিওটা দেখে আসলে খুবই খারাপ লাগলো। আপুটা অনেক মানসিক যন্ত্রণার কারণে সে তার স্বামীকে ছেড়ে দিয়েছে, আর এখন হচ্ছে মেয়েটা আসলে খুবই অসহায়ের মতো হয়ে আছে। তো কোনো মেয়েরাই কিন্তু স্বামীর বাড়ি ভাত কাপড়ের জন্য, খাওয়া দাওয়ার জন্য, কয়টা টাকা পয়সার জন্য স্বামীকে ছেড়ে চলে যায় না। তো আজকে দুপুরে আয়োজনে থাকছে বন্ধুরা, আমি হচ্ছে পটল ভাজবো আর শুধু বেগুন ভাজবো, এই দুইটা আইটেম দিয়েই আমি ভাত খাবো। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন যারা যেখান থেকে দেখছেন। বাট আমি কেন আজকে এই দুইটা আইটেম দিয়ে ভাত খাবো সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি থাকে সুখ তাহলে যেটা দিয়ে ভাত খাও সেটা দিয়ে আসলে তৃপ্তি পাওয়া যাবে। তো এখানে হচ্ছে একদমই আগুন নেই চুলায়, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আজকে এই দুইটা আইটেম দিয়ে ভাত খাবো, যেহেতু সাড়ে তিনটা বেজে যাচ্ছে তবুও আগুনটা আসছিল না। আর এখন হচ্ছে আমি ওই পাশে একটু ছেলের জন্য মাংসটা একটু ভেজে নেব, কারণ ওরাই বা কী দিয়ে খাবে। মায়েরা আসলে সব কিছু দিয়েই খেয়ে নিতে পারে, কিন্তু বাচ্চারা সব কিছু দিয়ে খেতে পারে না। তা ওর জন্য জাস্ট একটু মাংসটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে আপনাদের জন্য একটু ভিডিও বানাচ্ছি, কারণ ভিডিও না বানালেও তো উপায় নেই, তো আমাকে ভিডিও বানাতেই হবে। তো এখন আসলে আমি কাজগুলি করে নিচ্ছি, সাড়ে তিনটা বেজে গিয়েছে দুপুরে, তবু কিছু করার নেই, তো কাজ তো করতেই হবে, খাবার তো খেতেই হবে। তো পটল আর আমি বেগুন ভেজে নেব। তো বেগুন হচ্ছে গোল বেগুনটা ছিল না, জাস্ট লম্বা বেগুনটা ছিল, এটাই আমি কেটে কুটে ভেজে খাবো। আর সে সাথে হচ্ছে মরিচ আর পেঁয়াজ সাথে ভেজে নেব। আর এই দুইটা জিনিস যদি সাথে ভাজা হয় তাহলে কিন্তু খুবই মজার হয়। আর আমি কাজ করছি আর আমি আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, তো অবশ্যই ভিডিওটাতে বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি জানতে পারবো যারা যেখান থেকে দেখছেন। আর কাজ করতেছি, যেহেতু আগুন নাই, রান্নাবান্না নাই, আমি কি ভিডিও দেব, তবুও একটা ভিডিও আমি বানিয়ে ফেললাম। আর সেই আপুটার কথা মনে পড়লো যে আসলে কোনো মেয়েরা কিন্তু খাবারের জন্য, পোশাক আশাকের জন্য কোনো স্বামীকেই ছেড়ে চলে যায় না। সব মেয়েরাই কিন্তু একটু শান্তি, একটু সুখ চায়। একটু সুখ থাকলে আসলে সব কিছু মানিয়ে নিতে পারে, কোনো সমস্যা হয় না। একটু ভালো ব্যবহার করলেই কিন্তু একটা মেয়ে মানুষ নরমভাবে জীবন কাটিয়ে যেতে পারে। তো সব ছেলেদেরকেই আমি বলবো যে একটু ব্যবহার সুন্দর করবেন, ভালো করবেন, দেখবেন যে প্রতিটা মানুষই সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং তার জীবন ধারণা খুব সুন্দরভাবে চলবে। আশা করি আমাদের দেশে ডিভোর্সের সংখ্যাটা বেড়ে গিয়েছে, তো কেউই আপনারা এই কাজটা কখনোই করবেন না। আশা করি বুঝতে পেরেছেন আপনারা।